Hello everyone, আসসালামু আলাইকুম। আমার ONIKAFRIDICOKING চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে কাঁচা তেঁতুলের আচার নিয়ে। মাশাআল্লাহ, আমার তেঁতুলের আচারটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক স্বাদ হয়েছে। আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে আপনিও পারবেন কাঁচা তেঁতুল দিয়ে অনেক টেস্টি একটা আচার তৈরি করতে। দোকান থেকে চওড়া দামে তেঁতুলের আচার কিনে খাওয়ার চেয়ে যদি নিজের হাতে বানিয়ে খান তাহলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আপনাদেরকে আমার তেঁতুলের আচারের ভিডিওটা পাশ থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। সো শুরু করা যাক আজকের রেসিপি কাঁচা তেঁতুলের আচার। প্রথমে আমি একটা ডেকচিতে হাফ কিলো পরিমাণ পানি নিচ্ছি। এখন একটা প্রেসার কুকারের জালি নিছি। এখন আমি তেঁতুলগুলো সব একসাথে ধুয়ে জালির মধ্যে একটা একটা করে বসিয়ে দিচ্ছি। আমার সবগুলা তেঁতুল দেওয়া হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ ছিটিয়ে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিট পর্যন্ত। দশ মিনিট বাফে রাখলে হয়ে যাবে আমার তেঁতুলগুলা। আমি এখন নামিয়ে নিয়ে সবগুলো তেঁতুল চলে নিছি। একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত তেল দিয়ে এর মধ্যে এক মুঠ পাঁচ ফোড়ন মশলা দিছি। এর মধ্যে আমি তেঁতুলগুলা দিয়ে দিচ্ছি। দেখেন, এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে সব মশলা। এখন আমি দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু মশলার গুঁড়া। এটা হচ্ছে পাঁচ বিশালি মশলার গুঁড়া দিছি আমি। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নিচে যেন লেগে না যায়, ভালো করে নাড়তে হবে।
আমার মশলাগুলো সবগুলো তেঁতুলের সাথে মিক্স হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা একটু ক্যারামেলের মতো হয়ে গেছে দেখেন। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া ভেজে তেতলা করে দিয়ে দিছি। দেখেন চিনিগুলো ক্যারামেল হয়ে গেছে। এটা তেঁতুলের আচারে কালারের কাজ করবে। চিনিগুলো ক্যারামেল করে দেওয়াতে মনে হবে আমরা পাকা তেঁতুলের আচার নিচ্ছি, কালারটা পাকা তেঁতুলের একটা কালার চলে আসবে। আমি সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। লাস্টে দেখলে বুঝতে পারবেন, দেখে বোঝাই যাবে না আমি এগুলো কাঁচা তেঁতুল দিয়ে আচার করছি সেটা। আর স্বাদটা কিন্তু অন্যরকম হয়। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, দোকানের স্বাদকেও হার মানাবে। নিজের হাতে তৈরি করে খেলে আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছেই করবে না, অতটুকু স্বাদ হয়। দেখেন কতটা কালার আসছে, মনে হচ্ছে এটা পাকা তেঁতুল দিয়ে করা হয়েছে। এই পর্যায়ে আমি আর একটু মাংসের মশলা দিছি, এটা কিন্তু অপশনাল। আচারের স্বাদটা একটু বাড়ার জন্য এই মশলাটা দিছি। মিষ্টিটা একটু কম হয়েছে মনে হচ্ছে, তাই আর একটু চিনি দিছি। এটা বাড়িতে অল্প মশলা দিয়ে তৈরি করা যায়। দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম পাকা তেঁতুলের আচার নিচ্ছি মনে হচ্ছে। আর খেতেও এতটা টেস্টি হয়েছে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন দিয়ে দিছি আমি কতগুলো রসুন কুচি করে তেলে ভেজে পেরেস্তা করে, এটা দিলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি সিরকা।
এই সিরকাটা ইউজ করলে অনেক দিন রেখে খাওয়া যায় তেঁতুলের আচারটা। দেখেন ওয়াও, কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল হয়েছে, দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে তেঁতুলের আচারটা। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার তেঁতুলের আচারের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার ফেসবুক পেজে দেখলে ফলো করবেন আর ইউটিউব চ্যানেল দেখলে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন, ফেসবুক পেজে ফলো করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত ফলো করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, আপনারা আমার ভিডিওটা যদি ফেসবুক পেজে দেখেন প্লিজ ফলো করে নেবেন, আর যদি ইউটিউব চ্যানেলে দেখেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, আমার ভিডিওর প্রথম নোটিফিকেশন যেন আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন রেসিপিতে। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবারের মতো বিদায়। আসসালামু আলাইকুম।